তো হ্যালো জনগণ, কি অবস্থা সবার? গেমের নতুন ইমোট এটা নেওয়ার জন্য ভাই নিতে হয়েছে চারটা বান্ডেল। এই যে একটা, তারপর আর একটা, তারপরে আরও একটা, আর ফ্রিতে যে একটা বান্ডেল দিছে ওইটা সহ টোটাল হচ্ছে চারটা বান্ডেল। তো চারটা বান্ডেল নেওয়ার পরে মনে করেন যে সুপার ইমোটটা যেটা ওইটা আনলক হয়, আপনারা হয়তো অলরেডি জানেন। কিন্তু এই টোটাল তিনটা বান্ডেল নিতে আমার কতগুলো ডায়মন্ড খরচ হইল একটু দেখুন। অ্যাকাউন্টে অলরেডি 3262টা ডায়মন্ড আছে। এই সবগুলা ডায়মন্ডের স্পিন দিতে হয়েছে আমার, একটা একটা করে এখানে বারবার স্পিন দিতেই আছি, দিতেই আছি। গেরিনা ভাই এত কিপটা, কি কইমু ভাই, কোনো কিছুই দিতে চায় না, মানে শুধু ডায়মন্ড খাওয়ার ধান্দা করে গেরিনা। তো আমরা প্রথমে যা করছি, এই টোকেনগুলো দিয়ে বান্ডেলগুলো যেহেতু এক্সচেঞ্জ করা যায়, আর প্রতিটা ইভেন্টেরই 5টা করে স্পিন যেটা, ওইখানে প্রথম স্পিনের জন্য 45% ডিসকাউন্ট দিছে। তো সেম টোকেন আলাদা আলাদা ইভেন্টে দিতেছে, এই জন্য মনে করেন যে প্রথমে সবগুলা ইভেন্টে যে আলাদা আলাদা স্পিন দেওয়া যাই টোকেন পাই নিয়ে নিছি, মানে শুধু ওই ডিসকাউন্টটা ক্লেম করার জন্য। 45 ডায়মন্ডে 5টা স্পিন, সরি 50% ডিসকাউন্ট। তো এটা ক্লেম করার জন্য প্রথমে মনে করেন যে এই ডায়মন্ডগুলো খরচ করে স্পিন দিয়ে দিছি আলাদা আলাদা ইভেন্টে। আপনারা হয়তো দেখতে পারতেছেন, হয়তো অনেকে কনফিউজ যে একবার MP40 final shot, তারপর আবার এই বান্ডেলেরটাতে, তারপর আবার ওই বান্ডেলেরটাতে, এইটাই হইতেছে মূল কারণ। তো দেখুন 45 ডায়মন্ড 190 ডায়মন্ড খরচ করার পরে স্পিনে 4টা 5টা 7টা করে টোকেন দেয়, মানে প্রতিবার একটা একটা করে টোকেনে পড়ে। দেখতেছেন হয়তো আপনারা অবস্থা। এখন একটাতে যেয়ে পড়ছে 5টা, আর বাকি 4টার মধ্যে পড়ছে 3টা, একটা একটা করে 10টা করে টোকেন দিয়ে রাখছে, 2টা 5টা করে দিয়ে রাখছে কতগুলো, কিন্তু ওইগুলাতে পড়ার কোনো নামই নাই ভাই, শুধুই একটা দুইটাতেই যেয়ে পড়ে। দেখতেছেন 90 ডায়মন্ড খরচ করে মনে করেন যে মাত্র 8টা 9টা করে টোকেন সর্বোচ্চ আসে, এই যে এখন মাত্র 7টা। মানে ভাই কি কই গেরিনা রে। দেখেন আবারও ওই একটাতেই যেয়ে পড়ে, ইমোটেও পড়ে না, কোনো কিছুতে না। এখন তো 6টা পাইছি। হাই রে গেরিনা রে ভাই, কি যে একটা অবস্থা। এটা 200 দিয়ে ক্লেম করা যায় বান্ডেলটা, হয়তো এটা কম দামে একটু সস্তা বান্ডেল দেখি, ওইটাতে যদি দিয়া দেয় এটা পার্মানেন্ট বলা যায় না, এটাতে স্পিন দিতেছে এখন, দিয়া দেস না গেরিনা।
দিয়া দে। কি রে ভাই, অলরেডি 2500 নিচে চলে আইছে ডায়মন্ড। 6টা 7টা করে টোকেন দেয় ভাই রে ভাই, ছি ভাই, মাত্র 7টা টোকেন 90 ডায়মন্ডে। এতগুলা ডায়মন্ড খরচ করার পরেও কোনো কিছুই না। 8টা টোকেন দিয়া দেস না Garena, come on for flip sake bro. আমার এইটা দিছে ভাই, এই ডেথ বক্স দিয়ে আমি কি করবো, আমার বান্ডেলটাই দিয়া দিত। ছি ভাই, অথবা 10টা করে টোকেনই দিয়া দে ভাই, একটা স্পিনে 5বার 10টা করে 50টা টোকেন দিয়া দেন না, প্রতিবার একটা করে 5টা দিব। কই ভাই, আশা করি 50টা টোকেন আর কই 5টা টোকেন দেয়, এখন দিছে 6টা, কেমনটা লাগে? 90 ডায়মন্ড খরচ করে 6টা টোকেন নাকি ভাই রে ভাই। গেরিনারে কি কই ভাই, কোনো কিছুই দিতে রাজি না গেরিনা। আশা করি কি আর গেরিনা দেয় কি, সব কিছু ধুলিসাৎ করে রেখে দিছে গেরিনা। 1500 নিচে ডায়মন্ড চলে আইছে গাইজ, তাও কোনো বান্ডেল এখনো পাই নাই, যদিও 200টার উপর টোকেন হয়ে গেছে। একটা বান্ডেল অ্যাটলিস্ট ক্লেম করতে পারবো, কিন্তু এতগুলো ডায়মন্ড খরচ করার পর অ্যাটলিস্ট একটা বান্ডেল দেওয়া উচিত ভাই। যে একটা বান্ডেল এখান থেকে হয়ে গেল, আর একটা বান্ডেল ক্লেম করলাম, তারপরে আর একটা বান্ডেল বের করতে হইব, ওইটা তো খরচ করবো ভাই, দিয়া দেস না গেরিনা প্লিজ। ছি ভাই, 247টা টোকেন হয়েছে। আচ্ছা এখন এটাতে একটু ট্রাই করে দেখি, একটু আশার উপর বদলাইলাম যে ওইটাতে ট্রাই করতেছিলাম, দেন এখন অন্য কোনো একটা কিছুতে যদি দেয়া দেয়, নতুন কিছু মনে করে ট্রাই করি। এই বান্ডেলটাও ভালো, এটাতে অ্যানিমেশন আছে বেশ কয়েকটা। 12টা টোকেন খারাপ না। দিয়া দোস না গেরিনা, 60টা টোকেন দিছে, ছি। এটাতে ইমোটও তো আছে ভাই একটা, অন্তত ইমোটই দে না, ওইটার ডেড বক্স দিছে আমার, যেটার কোনো দরকারই নাই। ছি ভাই, 5টা টোকেন, ছি ছি গেরিনা ছি। গরিবের এতগুলা ডায়মন্ড খাইতেছ, বদদোয়া লাগবো তোমার। মাত্র 562টা ডায়মন্ড আর আছে ভাই সাব, যদি একটা বান্ডেলও না দেয় তাহলে আমি কেমনে কি করবো।
5টা দিছে আমার টোকেন আবার, ছি। এখন আবার 7টা। ভাই সব শেষ, আমার সবগুলা ডায়মন্ড নিল, কোনো কিছুই দিল না আমার গেরিনা। 300-র মতো হয়েছে মাত্র টোকেন, ওইটা দিয়ে একটা বান্ডেল হয়তো ক্লেম করতে পারবো, দুইটাও হইব না ক্লেম করা। এ ভাই বান্ডেল পেয়ে গেছি, ইয়াস, একটা বান্ডেল ফাইনালি। যাক গাইস, অনেকগুলো ডায়মন্ড খরচ করার পর প্রায় 3000 ডায়মন্ড খরচ করলাম, একটা বান্ডেল পাইলাম। এখন লাগবো আরও দুইটা, কারণ অলরেডি একটা আমার কাছে আছে ফ্রির যেটা, এটা আছে, আর এখন এইটা হয়েছে একটা 2 নাম্বার, আর দুইটা বান্ডেল নিলে ওই সুপার ইমোটটা আনলক হয়ে যাব। তো এখন দেখা যাক হয় কিনা। আরও 200 আছে, 200 দিয়ে এখন অন্যটাতে যে স্পিন দিই, দিয়ে দেস না ভাই গেরিনা, যদি এখন আরেকটা দিয়ে দেয়। যদিও আমি গেরিনার এত ভালো মনে করতেছি না, কিন্তু বলা যায় না ভাই, গেরিনা ভালো হয়েও যেতে পারে। এটা 200-তে আছে, দেখি গাইজ 300-র উপরে টোকেন আছে। গেরিনা যদি এটা বুঝে যে টোকেন তো আছে ক্লেম করতে পারবো, তাহলে দিয়েই দিই। এটা মনে করে যদি গেরিনা দিয়া দেয় বলা যায়। <laughs> চলেন দেখি ট্রাই কইরা। উইশ মি লাক ভাই, 5টা টোকেন। লিটারেলি গেরিনা আমারে কইতেছে নাইস জোক। <laughs> মানে সবগুলা ডায়মন্ড শেষ, মাত্র 22টা ডায়মন্ড আছে আর দুইটা ডায়মন্ড। এখন আবার ডায়মন্ড টপ আপ করতে হইব গাইজ। ডায়মন্ড টপ আপ করার পর দেখা হইব আবার। যা ডায়মন্ড টপ আপ করে আসি, কি আর করবো। এই বান্ডেলটা এর ভিতরে নিয়ে নেই। 338টা টোকেন আছে, একটা বান্ডেল তো নিতেই পারবো। তারপর আরও একটা বান্ডেলের জন্য অবশ্য টোকেনও কিছু থাকবো এখান থেকে, তাও টপ আপ তো করতেই হইব ভাই। দুই ডায়মন্ডটা তো আর বের করা যাবে না, যেখানে 3000 ডায়মন্ড দিয়ে মাত্র দুইটা বের হইছে, দুই ডায়মন্ড দিয়ে তো আরেকটা বের হয়ে যাব না। তাও যদি দুই ডায়মন্ডে একটা স্পিন করা যেত, না হয় একটা আশার উপর থাকতাম যে ঠিক আছে একটা স্পিন দিয়া দেখি, বলা যায় না গেরিনা দিয়েও দিতে পারে। আচ্ছা যাক, এটা ক্লেম করে নিলাম। কংগ্রাচুলেশন, thank you Garena, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, তুমি এটা দিয়েছো। তুমি পারলে এটাও দিতা না গেরিনা, কিন্তু কি আর করবা। ওকে, তো এখন আবার টপ আপ করে আসতেছি, আবার স্পিন দিতে হইব, এছাড়া কোনো কিছু করার নাই। স্পিন দিতে গেলে ডায়মন্ড লাগবেই লাগবো ভাই। কতগুলো ডায়মন্ড খেলো আবার খরচ।
ওকে তো গাইজ, আমি এসে গেলাম আবারও টপ আপ করার পর স্পিন দিতেছি। এই হিরিয়া বাই না আপু, কুইন না কিং পরে এখন না, দোয়া কইরা আপু যাতে পাইয়া যাই। গাইজ আপনারাও দোয়া করেন ভাই। সব 5টা 6টা করে টোকেন দিতে যাচ্ছি, দিয়া দেস না কিনি না, এখনও কি সব ডায়মন্ড খাইবে মানুষ? শেষমেশ যে টোকেন দিয়ে ক্লেম করতে হবে, আমি যা বুঝতেছি ডায়মন্ড দিয়ে এমনি দিব না বান্ডেল, শুধু টোকেনগুলাই দিব, নতুবা একদম লাস্টে যায় যখন টোকেনও মনে করেন যে আমার কাছে অ্যাভেলেবেল হয়ে যাব, এনাফ টোকেন অ্যাভেলেবেল হওয়ার পর তখন বান্ডেল দিয়ে দিব। মানে আগে দিছে না ভাই কোনো কিছু ভাই। 179, 185 আর 15টার মতো টোকেন লাগে। কি আর কমু গেরিনারে, 15টা টোকেনের জন্য কটা স্পিন দেবো কে জানে। এই যে 5টা দিছে, মানে 15 টোকেনের জন্য দুইবার স্পিন দেবো, বুঝতে পারছি। আবারও 6টা দিছে, বললাম না 4টার জন্য এখন আবার 90 ডায়মন্ড খরচ করতে হইব। এখন দিছে 5টা, 22 সাব একটাতে দিছে 5টা, আগে দিতে পারছিল না, ফালতু গেরিনা। তো ওকে, এখন এই বান্ডেল ক্লেম করে নেওয়ার সময়। Congratulation, thank you once again Garena. তারপরে আমাদের আনলক হয়ে যাওয়ার কথা সুপার ইমোট, এই যে আনলক হয়ে গিয়েছে। That's the thing, এটা ভালো লাগছে, জিনিসটা বিশাল বড় হয়ে দাঁড়ায়, এর জন্য এতগুলা ডায়মন্ড খরচ করতে হইলো, প্রায় 4-5 হাজার ডায়মন্ড গেল। যাক, ফাইনালি আনলক হয়ে গেছে, এটাই বড় কথা। গেরিনা আরও ডায়মন্ড নিতে পারতো, আর জানাই নাই। Thank you once again and guys, thank yous all, happy gaming.